26,000 টাকা আপনি পাচ্ছেন রেডমি 14 প্রো, তাও বক্স।
26,000 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, পরিচিত Vivo X200 12 GB 256 GB, 2 KG ওজন আছে, 120 ওয়াটের চার্জার, কেবলটা দেখছেন, এমএস এর ব্যাটারি, মিডিয়াটেক ডাইমেনসিটি 9400 ভাই, এক কথায় অস্থির।
তাও বক্স। ভিভো X200 12 256 GB, 1000। কেবল, অস্থির কালার, 8 128 জিবি।
ঠিক আছে, আচ্ছা, 8 জিবি 128,
এই হেডফোন উইন হয়েছেন, এই যে স্ক্রিনশট রেখে দিছি।
অনলি 29,000 টাকা।
হ্যাঁ, মাত্র 29,000 টাকা।
আচ্ছা, রেডমি 14 প্রো প্লাস 8 128।
থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
এইটার সাথেও চার্জারটা 13 প্রোর দামে, না না, 14 প্রো দিব 13 প্রোর দামে।
13 প্রো আর কি, 14 প্রো এটা। আচ্ছা, রিয়েলমি 14 প্রো।
টার্বো প্রো, এইটা 12 256 জিবি, 3 আলট্রা 12 256 জিবি মাত্র 61,000।
আচ্ছা, স্ন্যাপ 12 256 100।
V40, Vivo V40 8 256 GB pro 8 128 GB মাত্র 24,000 টাকা।
আচ্ছা, ভিভো V40 8 256। আচ্ছা, iQOO Z9s pro মাত্র দেখেন 24,500 টাকায় কিন্তু পাচ্ছেন 12 256 কার্ভ ডিসপ্লে ডিসপ্লে 58,000 টাকায় বক্স সহ, জেনে অনলি ডিভাইসই 256 জিবি 58 সেল হয়
56 জিবি 24,500 টাকা, বক্স 58,000। তাও এক রিজনেবল প্রাইস দিব আজকে মাত্র 26,000।
মাত্র। দেখেন 21,000 টাকায় ভিভো V27 pro 8 256, best price. iPhone 13 pro box 55,000,
হ্যাঁ, iPhone 13 pro box মাত্র 55,000। প্রাইস পাবে মাত্র 42,000 টাকা।
অনলি 42,000।
হ্যাঁ, 42 না,
আচ্ছা, আইফোন 12 আজকে অনলি 29,000 টাকা।
29,000। সাগর ইসলাম, ইনিও একটা জিতে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop Gizmo Galaxy. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু রানিং প্রোডাক্ট, রিসেন্ট মডেলের প্রোডাক্ট, সবার পছন্দের ডিভাইস, ইভেন ফ্রেশ কন্ডিশন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার, আমাদের প্রাণ প্রিয় শান্তশিষ্ট এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা এবং আপনি সবাই ভালো আছেন। তো মোটামুটি আরও 10-12 দিন পরে ভিডিও নিয়ে আসছি। তো কিছু কালেকশন করার জন্যই আসলে মানে আমাদের কিছু কালেকশন কমে গেছিলো, সো ওই কালেকশনগুলো আবার ঠিকঠাক করার জন্য একটু সময় বেশি নিয়ে ফেলছি। তো আর আমি যেহেতু ভিডিওতে সবসময় অফারের প্রোডাক্ট দিতে পছন্দ করি এবং প্রাইসটা মার্কেটে সবার সাথে কম থাকে, সো এই জন্য আমার একটু ওই রকম প্রোডাক্ট কালেকশন করতেও একটু সময় লাগে। সো সবার আগে বলে দিতে চাই, আমাদের শপ লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, zone A, 39E, Gizmo Galaxy. আপনার চেনার সবচেয়ে সহজ উপায় হইলো আপনি যমুনা ফিউচার পার্কে আসবেন, শপিং মলের ভিতরে ঢুকে হাতের বাম দিকে 11-12 নাম্বার লিফট, লিফট দিয়ে উঠে হাতের ডান দিক থেকে বের হয়ে ডান গলি দিয়ে হেঁটে আসলেই আপনি আমাদের সব গিজমো গ্যালাক্সি পেয়ে যাবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ যেহেতু বুধবারে, সো বুধবারে আমাদের প্রোডাক্ট বুকিং নিতে পারি, বাট প্রোডাক্ট দেখাইতেও পারবো না, প্রোডাক্ট বুধবারে দিতেও পারবো না। বৃহস্পতিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আমাদের প্রতিদিন আমরা অ্যাভেলেবেল থাকি। আর সবাই ভিডিওটা না টেনে দেখবেন এবং আমাদের ভিডিওর মাঝখানে মাঝখানে আমরা র্যাফেল ড্র করব, গিভওয়ে করব, এইগুলো আপনারা দেখবেন। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং যদি আপনার কাঙ্ক্ষিত ডিভাইস এই আমার মানে প্রাইসের ভিতরে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। সো এই জন্য ভিডিও না টেনে দেখবেন, এইটাই সবার কাছে রিকোয়েস্ট। সো আজকে প্রথমে কিছু অফার দিয়ে শুরু করতে চাই। ধামাকা ধামাকা অফার আছে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। যেমন প্রথমেই যে অফারটা দিতে চাই এটা হলো Realme GT7।
GT7।
দেখেন আগে চার্জার কন্ডিশন,
ভাই চার্জারটা মনে হয় ভাই 120 ওয়াটের নাকি?
120 ওয়াট, 2 কেজি ওজন আছে চার্জারে,
120 ওয়াটের চার্জার দেখছেন, 2 কেজি ওজন আছে, 120 ওয়াটের চার্জার।
কেবল এবং মোবাইল কিন্তু ইনঅ্যাক্টিভ ফোন।
কেবলটা দেখছেন ভাই, অরিজিনাল অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে।
এখন পর্যন্ত বাংলাদেশের সিম লাগানো হয় নাই, বাংলাদেশের সিম এখনো লাগানো হয় নাই,
হ্যাঁ, অনেকে বলবে ভাই ফোন তো ওপেন, তাইলে ইনঅ্যাক্টিভ কিভাবে বলেন? ইনঅ্যাক্টিভ সিম এখনো লাগানো হয় না, এই জন্য ইনঅ্যাক্টিভ বলতে পারি আমরা, সিম লাগানো হয় না।
বিদেশেও সিম লাগানো হয় নাই।
আচ্ছা,
যদি কেউ বলে যে ভাই চেক করে নিব, আমি চেক করায় দেখায় দিব যে এইটা ইনঅ্যাক্টিভ কিনা।
ইনঅ্যাক্টিভ কিনা, আচ্ছা আচ্ছা, সিম অ্যাক্টিভ হয়েছে কিনা।
হ্যাঁ, এইটা কিন্তু 8/256 জিবি, নতুন দাম হলো 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ, এখন এইটা আমার কাছে অফার কেন, আপনাদের কাছে প্রশ্ন থাকতেই পারে, ভিউয়ার্সরা এই প্রশ্ন করবে যে ভাই এত কমে কিভাবে দিচ্ছে, প্রাইসটা বলবো শেষে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই 75,000 টাকার ডিভাইসটা যখন আমরা ইনটেক আনি, ইনটেক মানে ইনটেক দ্বারা কি বোঝায়, যে এটার এই বক্স টক্স সব কিছু একদমই থাকবে, র্যাপিং করা থাকবে, কাস্টমার টান দিয়ে কাটবে, এরপরে নতুন ফোনটা বেরোবে, এইরকম। তো অনেক সময় হয় কি, আমাদের আনার সময় কাস্টমসে বা যারা ক্যারিং করে তারা এই বক্সগুলো কাইটা ফেলে।
কাইটা ফেলা,
কাইটা ফেলার কারণে কি হয়, এই প্রোডাক্টটা আর ইনটেক করা যায় না, এই জন্য আমাদের এগুলো লসে সেল করতে হয়।
ইনটেক করা যায় না। আচ্ছা,
সো এইটা নতুন দাম হইলো 75,000 টাকা, আজকে অফার প্রাইস।
75,000 টাকা
এটা কিন্তু চাইলে আমি ইনটেক করতে পারতাম, কাস্টমাররা বুঝাইলে বুঝবে, বাট যেটা না ওটা না।
করতে পারতেন,
সো এইটা প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকায়।
হ্যাঁ, আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনারে অনলাইনে এটা প্রাইস কত এটা দেখাই দিতে পারি।
আচ্ছা দেখেন Realme GT7 12 GB 256 GB.
GT7, এটা কিন্তু GT7T না, এটা GT7।
হ্যাঁ হ্যাঁ, রিয়েলমি একদম রেগুলারটা। হ্যাঁ, Realme GT7 আপনার 12 জিবি 256 জিবি, 7000 mAh এর ব্যাটারি, MediaTek Dimensity 9400E processor use করা হয়েছে।
রেগুলারটা। এখন
এছাড়া 120 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
এটা কিন্তু আনঅফিসিয়াল 77,000 টাকা দাম,
আনঅফিসিয়ালি দেখেন 77,000 টাকা। তো এই ডিভাইসটা অফিসিয়াল কয় টাকা?
আনঅফিসিয়ালি। তাইলে অফিসিয়াল কয় টাকা হইতো?
তাহলে আজকে পাচ্ছি কিন্তু অনলি 50,000 টাকা। মানে 50,000 টাকা যদি কারো বাজেট থাকে, যারা ভাবছেন যে টুয়ালটা কিনবেন, আমি বলবো না, আপনি এইটা নিয়ে নেন টুয়ালটার বিকল্প হিসেবে।
50,000 টাকা। হ্যাঁ,
টুয়ালটাতে ভালো আউটপুট পাবেন আশা করি। আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
ইনশাল্লাহ। এরপরে আরও কিছু অফার আছে যে এইরকম টাইপেরই, ধরেন কোনোটার সাথে চার্জার আসে নাই, কোনোটার সাথে যেমন এই যে এইটা, ওইটার সাথে বক্স, চার্জার, কাভার সব আছে।
আচ্ছা আচ্ছা, Each and everything.
হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং।
আচ্ছা আচ্ছা, কাভারটা পাইছেন ভাই, কাভারটা তো সেই কাভার ভাই, অস্থির কাভার, আপনার কালো হবে না কিছু হবে না, একদম ফোনের সাথে কাভারটা।
এইটার সাথে শুধু আমি কাভারটা পাইছি, চার্জারটা, হ্যাঁ চার্জারটা পাই নাই। এই যে হ্যাঁ ফোনের সাথে কাভারটা, এইটার সাথে শুধু, হ্যাঁ এটা Redmi 14 Pro 8/128 জিবি।
আচ্ছা, তো রেডমি 14 Pro না, 8/128, কত থাকবে আজকে?
আজকে এটা নতুন, মানে আমাদের মার্কেটে সেল করতেছে 32,000 33,000 টাকা।
32,000 33,000 টাকা।
হ্যাঁ এইটা আজকে অফার প্রাইস। এটা কিন্তু এখনো বাংলাদেশে সিম লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতনই আছে আর কি, নতুনই নতুনই।
এই হ্যাঁ নতুনের মতো কি, এটা তো নতুনই, জাস্ট কাস্টমাররা হাতে নিয়ে নিয়ে দেখছে।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি চার্জিং বোর্ড দেখলে বুঝতে পারবেন যে কতটা নতুন আছে।
এই দেখেন, এটা এই দেখেন, এইটার মাঝখানের এইটা রাইখা দিছে, চার্জার রাইখা দিছে, কোনো কিছুই হাতে পাই নাই, জাস্ট ওই বক্সটা পাইছি, এই বক্স আর এই কাভার, এইগুলাই পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার রাইখা দিছে, এই কাভার
এটা খুবই রিজনেবল প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় রেডমি 14 Pro, মানে 26,000 টাকায় আপনি পাচ্ছেন রেডমি 14 Pro, তাও বক্স, ঠিক আছে।
আপনি নতুন নিলে 33,000 টাকা, আর এইটা নিলে 26,000 টাকা পেয়ে যাবেন। তাও বক্স।
আচ্ছা, এটা হলো বিষয়। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট দেখবো হলো Vivo V50e।
আচ্ছা, Vivo V50,
Vivo V50, এইটার সাথেও চার্জারটা মিসিং, বাট বক্স আসছে।
চার্জারটা মিসিং ভাই। এটা কালারটা ভাই অস্থির কালার ভাই, এক কথায় অস্থির, ঠিক আছে।
হ্যাঁ অস্থির কালার, 8/128 জিবি, এইটাও একটা রিজনেবল প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি,
হ্যাঁ Vivo V50e।
31,000 টাকায় Vivo V50e ভাই, তাও ভালো প্রাইস, বক্সও ভালো প্রাইস।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো প্রাইস করার চেষ্টা করতেছি,
ভিভো V50e 8/128 আপনার 31,000 টাকা, তাও আবার বক্স সহ, বেস্ট প্রাইস, বেস্ট।
মাত্র 31,000 টাকা। হ্যাঁ
অনলি ডিভাইসে অনেকে 35 দিয়ে বসে থাকে। <laughs> এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi Note 13 Pro Plus।
তারপরে দেখবো Redmi Note 13 Pro Plus।
আচ্ছা, Redmi Note 13 Pro Plus use device, তাই না?
এইটা আবার ওই কন্ডিশন না, এইটা ইউজডি, এইটা ইউজ ডিভাইস, 100% ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ইউজ হয়েছে, হ্যাঁ ইউজ হয়েছে।
এইটা হ্যাঁ এইটা ইউজ হইলেও খুবই মাইনর, হয়তো 15 দিন সর্বোচ্চ।
চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে ইউজ হয়েছে, ঠিক আছে, খুবই মাইনার, হ্যাঁ। আচ্ছা, Redmi Note 13 Pro Plus
এইটারও একটা reasonable price থাকবে মাত্র 25,000 টাকা।
only 25,000 টাকা।
এইটার সাথেও চার্জারটা পাই নাই। হ্যাঁ মাত্র এটা হলো 8/256 জিবি,
আচ্ছা, র্যাম রোম কত আছে বলতে পারবেন ভাই? আচ্ছা, 8 জিবি 256 জিবি বক্স অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
তারপরে আরো একটা ধামাকা অফার দিব, রিয়েলমি এই iQOO Z10 Turbo Pro,
আচ্ছা, ধামাকা। আচ্ছা, iQOO Z10 Turbo Pro, দেখেন একটা ই লাগানো আছে, এই যে গ্লাস লাগানো আছে ভাই, কিন্তু গ্লাসটা খুলে ফেলাইছে, ঠিক আছে।
গ্লাস লাগানো আছে, গ্লাসটা খুইলা ফেলাইছিলাম যে ভিতরে স্ক্র্যাচ স্ক্র্যাচ আছে কিনা, কারণ অনেক সময় ধরেন আমি এখন অনেকেই ভিডিও মানে দেখার পরে ডাইরেক্ট প্রোডাক্ট অর্ডার করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আমি তখন যখন দোকান বন্ধ থাকবে বা আমি শপে না থাকবো, তখন আমি কিন্তু বলতে পারবো না যে এই জায়গায় স্ক্র্যাচ আছে কিনা। এই জন্য আমি আসলে প্রোডাক্টগুলো আজকেই ঢুকছে, এই জন্য সাথে সাথে খুইলে একটু দেখলাম ভিতরে স্ক্র্যাচ টেস্ক্র্যাচ আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, iQOO Z9s Pro না?
Z10 Turbo Pro, Z10 Turbo Pro, এইটার সাথে ওই দেখেন, এটার সাথে কিন্তু আমি চার্জারটা পাই না, এই যে বক্স ই করা।
আচ্ছা, iQOO Z10 Turbo। আচ্ছা, Z10 Turbo। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চার্জার নাই, এটা বক্স আছে। iQOO Z10 Turbo Pro।
Z10 Turbo Pro এইটা 12 256 GB, 8 Gen 4, হ্যাঁ,
আচ্ছা, Snapdragon 8 Gen 4 processor, 8s Gen 4 যদিও। আচ্ছা, এটা আপনি 12 জিবি 256 জিবি পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 31,000 টাকা, 31,000 টাকা।
মাত্র মাত্র 31,000 টাকা। হ্যাঁ, 7000 এমএএইচ ব্যাটারি।
এটা কিন্তু Z9s Pro না, এটা হলো Z10 turbo.
না, Z10 turbo pro, iQOO Z10 turbo pro, 12 256 GB.
আচ্ছা, 12 256। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে?
তারপরে আমি এই বক্স কালেকশনগুলো দেখাই, এরপরে আমি বক্স আর অ্যান্ড্রয়েডগুলো দেখাবো, এরপরে আইফোন দেখাবো সবার শেষে।
আচ্ছা,
Samsung A34, হ্যাঁ, A34 box 6 128 জিবি, মাত্র 17,000 টাকা।
Samsung A34 box সহ ডিভাইস, বক্স সহ মাত্র 17,000 টাকা Samsung A34।
Samsung A34।
আচ্ছা, বক্স সহ কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আমরা আইফোনগুলো আমরা পরে দেখাবো, আগে অ্যান্ড্রয়েডগুলো দেখাই।
এরপর নেক্সট কোন দেখবো আমরা ভাই? আইফোন পরে দেখেন, সমস্যা নেই। আচ্ছা,
তারপর এটা একটা ধামাকা অফার দিয়ে দিই, S22, S22 8 128 GB, মাত্র 25,000 টাকা।
Samsung S22 মাত্র 25,000, অকল্পনীয় প্রাইস না?
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
মানে
কিছু কিছু প্রাইস এরকম অকল্পনীয় থাকবে,
আপনি দেখেন স্যামসাং S22 only 25,000 টাকা, অকল্পনীয় না এটা?
25,000 টাকা। হ্যাঁ,
আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন।
এরপরেও বহুত অকল্পনীয় অফার আসবে।
আচ্ছা, আরো অকল্পনীয় অফার আছে না?
হ্যাঁ, এই দেখেন, এই প্রোডাক্টটার কন্ডিশনটা দেখেন, ইনটেক পলিটা আছে, এই সাইডেও ছিল, এগুলো উঠায় ফেলছি।
এর একদম ফ্রেশ। আচ্ছা,
এই যে এই সাইডে দেখেন, ইনটেক পলিটা এখনো আছে।
আচ্ছা, পলিটলি করা আছে।
এইটা হলো S23 ultra, 12 256 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 61,000 টাকা।
Samsung S23 12 256 GB, ফুল ফ্রেশ, অনলি 61,000 টাকা।
হ্যাঁ, মাত্র 61,000 টাকা।
মানে
এবং আপনি পাইছেন এর চাইতে কমে কখনো?
না, এরকম তো পাই না।
একদম 100% অথেন্টিক ডিভাইস, এর চাইতে কমে বা এর বেশি পাইলেও কত টাকা পাইছেন?
65।
মানে মার্কেট থেকে 4,000 টাকা কম। আপনি কল্পনা করতে পারতেছেন?
আচ্ছা, তাহলে 12 256
S23 ultra 12 256 GB, মাত্র 61,000 টাকা।
61,000 টাকা।
এরপরে আর একটা ডিভাইস,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপরে S24 plus, 12 256 GB, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
12 256,
এইটারও একটা ধামাকা অফার থাকবে, মাত্র 55,000 টাকা।
55,000।
হ্যাঁ, মাত্র 55।
S24 plus, মানে ফোরের দামে ফোর প্লাস না, এর চেয়ে কমে কই পাবো?
হ্যাঁ, এর চাইতেও কমে আছে নাকি? ফোরের দাম শুনলে বলবেন যে ভাই, ফোর প্লাসের দাম এত কম আর ফোরের দাম এত বেশি কেন? এটা নতুন দাম কয় টাকা জানেন?
কত?
95,000 টাকা। হ্যাঁ, 95,000 টাকা।
95,000 টাকা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র 55,000।
আর আজকে পাচ্ছি 55,000। মানে যারা আলট্রা পছন্দ করেন না, অনেকেই কিন্তু আলট্রা পছন্দ করে না, কিন্তু বড় সড়ো হয়, তাদের জন্য কিন্তু এগুলো আবার ঠিক আছে।
না, এগুলো কিন্তু S24 plus যেটা, প্লাসটা কিন্তু আলট্রার চাইতেও বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, যারা আর কি একটু হ্যান্ডি, মানে আলট্রাটা একটু বড় হয় তো সবার হাতে আসে না, বাট প্লাসটা হলো কি হ্যান্ড ফিলটা ভালো।
বড় হয়, হ্যান্ডফিল ভালো, আবার দেখা যায় আউটপুট ওই রকমই।
হ্যাঁ, এই জন্য প্লাসটা, আবার এটা স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, ভালো।
আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর। আচ্ছা,
এরপরে S24, হ্যাঁ, S24, এটা 8 256 জিবি, 53,000 টাকা, অনলি 53,000 টাকা।
S24। আচ্ছা, 8 256 অনলি 53,000। আচ্ছা, 8 256 অনলি কিন্তু 53,000 টাকা, ঠিক আছে, জোস প্রাইজে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে S22 8/256 GB, হ্যাঁ একদম ফ্রেশ, মাত্র 29,000 টাকা,
S22 8/256, একদম ফ্রেশ। আচ্ছা, অনলি 29,000 টাকা, 8/256।
8/256 জিবি।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি আমার নিজেকে কারেকশন করতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো মন্দ যেইটাই আপনার মনে হয় আপনি বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, Samsung A34 8/256 GB, মাত্র 17,500।
এরপরে A34 8/256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। হ্যাঁ, তারপরে A54, A54 মার্কেটে প্রচুর পরিমাণে রিফারবিশ ইউনিট আসছে, প্রচুর, মানে সব display body back shell change করা থাকবে, সব চকচকা থাকবে।
আচ্ছা, এরপরে A54। আচ্ছা আচ্ছা আচ্ছা, চকচকা থাকবে।
বাট আমার ডিভাইসগুলো কি, আমি কখনো এই চেঞ্জ মেঞ্জ করা ডিভাইস সেল করি না, এই জন্য আমার ডিভাইসগুলো একটু আনফ্রেশ থাকবে, বাট ওই যে রিফারবিশ ইউনিটের দামও ওই রকম কমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মার্কেটে খুঁজবেন 22,000 21,000 টাকা পাওয়া যাবেন, বাট আমার কাছে নাই। আমার কাছ থেকে নিতে হলে 24,500 টাকা পড়বে, কারণ আমারটা 100% অথেন্টিক।
24,500 টাকা। এটা অবশ্যই অথেন্টিক, অথেন্টিক প্রোডাক্ট দেখলে বোঝা যায়।
হ্যাঁ, 100% অথেন্টিক, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
আর আপনি দেখবেন মার্কেটে যেগুলো পাওয়া যাইতেছে সেই 2 বছর আগের ফোন, সাথে পিস সাইডে পলিটলি করা, একদম চকচকা নতুনের মতো,
কোয়ালিটি করা। আচ্ছা, স্যামসাং A54 পাচ্ছি কত টাকা আজকে তাহলে?
মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, তারপরে স্যামসাং A25 8/128 GB মাত্র 18,000 টাকা।
আচ্ছা, A25 8/128, মাত্র 18,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে Samsung A35, A35 মাত্র 24,000 টাকা।
Samsung A35 মাত্র 24,000 টাকা, A35 8/128।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা A35 8/128 GB.
আচ্ছা আচ্ছা,
এরপরে আর একটা ধামাকা অফার দিব। এই ডিভাইসটা তো সবারই পরিচিত, কারণ মার্কেটে প্রচুর কাঁপাইছে।
জি হ্যাঁ হ্যাঁ, পড়ছে।
ভিভো X200 12/256 GB, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের।
Vivo X200 12 GB 256 GB, জোস লেভেলের ক্যামেরা।
আপনি একটু কন্ডিশন খারাপ হইলে একটু কম দামে পাবেন, বাট আমারটা ফুল ফ্রেশ, তারপরও দাম কম, মাত্র 61,000 টাকা।
আচ্ছা, ফুল ফ্রেশ, তারপর দাম কম, মাত্র 61,000 টাকা।
হ্যাঁ, X200 নতুন দাম 81,000 টাকা,
আচ্ছা, 61। আচ্ছা আচ্ছা, তাহলে ভিভো X200 12/256 হলে 61,000 টাকা, best price, best price.
61,000 টাকা
Vivo X200 এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, 12/256।
ইনশাল্লাহ, পারবেও না।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো V40, Vivo V40 8/256 GB.
আচ্ছা, ভিভো V40 8/256 GB.
আমার কাছে মানে সবসময় মানে আছে না, বলতে পারেন যে ভাই খালি আপনার সুনামই গাইতেছেন, আমার সুনাম গাইতেছি না, আমি যেটা জেনুইন ওইটা বলি।
আচ্ছা,
এই ডিভাইসের দাম আমি লাস্ট টাইমও বিক্রি করছি 34,000 টাকা।
34,000 টাকা।
এখন আমি কমে আজকে কিনে আনছি, আমি আজকে কমে সেল করব, আজকে 33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা।
সুনাম গাই না ভাই, যেটা বাস্তব ওইটা বাস্তব।
আর এটা তো আপনারা জানেনই যে ক্যামেরাটা কতটুকু ভালো ক্যামেরা, ঠিক আছে, ভালো ক্যামেরা অনেক।
হ্যাঁ, V40-র আসলে আমাদের রিভিউ দেওয়ার কিছু নাই, এগুলা আসলে ইউটিউবে এত বেশি রিভিউ আছে যে এটা আমাদের বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, যা বলার বাইরে। আচ্ছা,
তারপরে ভিভো V29 8/128 GB মাত্র 23,500 টাকা।
8/128 অনলি 23,500, 8/128।
হ্যাঁ, এরপরে ভিভো
আচ্ছা, Vivo
Vivo Y300, 8/256 GB, মাত্র 18,500 টাকা।
Vivo Y300, 8/256 GB, অনলি 18,500।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপরে Vivo V23, 8/128 GB, মাত্র 16,500 টাকা।
Vivo V23, 8/128 GB, মাত্র 16,500।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে iQOO Z9s Pro, 8/128 GB, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, iQOO Z9s Pro মাত্র 24,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, অনলি 24,000 টাকা iQOO Z9s Pro।
তারপরে Motorola Edge 50 Fusion, 12/256 GB, price মাত্র 24,500 টাকা।
আচ্ছা, Motorola Edge 50 Fusion, 12 অনলি 24,500 টাকায় 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 24,500 টাকা।
দেখেন, 24,500 টাকায় কিন্তু পাচ্ছেন 12/256, curve display, display fingerprint.
তারপরে Motorola Edge 40 Neo, মাত্র 23,500 টাকা।
Edge 40 Neo, মাত্র 23,500 টাকায় Motorola Edge 40 Neo, curve display, display fingerprint. আচ্ছা, নেক্সট।
তারপর Motorola G54, 8/128 GB, এটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 15,000 টাকা।
Motorola G54, 8/128, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা G54।
হ্যাঁ।
এরপরে?
এরপরে আইকিউর আরেকটা খুবই ডিমান্ডেবল ডিভাইস, iQOO Neo 6।
আচ্ছা, iQOO Neo 6।
হ্যাঁ, 8/128 জিবি, এটা হইলো মাত্র 21,000 টাকা।
আচ্ছা, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, মাত্র 21,000 টাকা।
নেক্সট।
তারপরে পিক্সেল 7 প্রোতে একটা ধামাকা অফার দেবো। পিক্সেল 7 প্রো 8/128 জিবি, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 36,000 টাকা।
খুবই রিজনেবল দেবেন, 36,000।
হ্যাঁ,
7 প্রো তো 12/256।
12/128, 36,000।
আচ্ছা, 12/128 36,000 না? আচ্ছা, 12/256 কত দেবেন?
হ্যাঁ, 12/256 40।
40,000 না?
হ্যাঁ, প্রাইস থাকবে রিজনেবল এবং কন্ডিশন থাকবে 100% ফ্রেশ।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হইলো Redmi Note 13 Pro।
Redmi Note 13 Pro।
হ্যাঁ, এটা খুবই রিজনেবল প্রাইস দিব, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, রেডমি 200 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা কিন্তু পাচ্ছেন 200 megapixel camera, Redmi Note 13 Pro।
এরপরে Realme 14 Pro, Realme 14 Pro, Realme 13, এই 13 প্রোর দামে, না না, 14 প্রো দিব 13 প্রোর দামে।
Realme 14 Pro, Realme 13 Pro আর কি, 14 প্রো এটা। আচ্ছা, Realme 14 Pro না এটা?
হ্যাঁ, মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা Realme 14 Pro।
হ্যাঁ, Pro.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Vivo T2 Pro, মাত্র 22,500 টাকা, 8/128 জিবি।
Vivo T2 Pro, মাত্র 22,500 টাকা, 8/128।
হ্যাঁ, তারপরে Vivo Y300 plus, 300 plus, 300টা হইলো কার্ভ ডিসপ্লে ছাড়া ফ্ল্যাট, আর 300 প্লাস হইলো কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, ইনশাল্লাহ। Vivo Y300 plus, 8/128। আচ্ছা, কার্ভ ডিসপ্লে,
এটা খুবই একটা রিজনেবল প্রাইস দিব আজকে, মাত্র
মাত্র মানে 22,500।
22,500। হ্যাঁ, এরপরে ওয়ান প্লাসের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus 10R, 45,000 টাকার ডিভাইস, মাত্র 19,500 টাকা।
OnePlus 10R। মাত্র 19,500 টাকা।
হ্যাঁ।
Best price.
Best price ইনশাল্লাহ। এরপরে OnePlus Nord CE3 Lite।
C3 Lite।
এইখানে একটু হালকা একটা ক্র্যাক আছে, এই জন্য এটার প্রাইস মাত্র 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, মাত্র 13,500।
OnePlus Nord CE3 Lite only 13,500।
হ্যাঁ।
Best price, best.
তারপরে রেনো 7 প্রো। 12 256 মাত্র 21,000 টাকা।
12 256। মাত্র 21,000 টাকা।
হ্যাঁ।
12 256 রেনো 7 প্রো। ক্যামেরা দেখছেন, কাট আউটটা সিক সিক করে একদম।
অস্থির।
অস্থির, আবার ক্যামেরাও ভালো, আবার বেজেললেস ডিসপ্লে।
Bezel-less display. এরপরে একটা ধামাকা অফার দেই, Oppo A3।
Oppo A3।
6 128 GB.
6 128।
মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
হ্যাঁ, 6 128, মাত্র 11,500 টাকা Oppo A3।
6 128। এরপর Oppo F27 Pro।
Oppo F27 Pro Plus মাত্র 22,500 টাকা।
অনলি 22,000 500 টাকা।
500 টাকা।
22 করে দেন আজকে, 22 করে দেন।
আচ্ছা, 22।
আচ্ছা, 22,000 টাকা, 8 256।
এরপরে নার্জো 70X।
6 128।
6 128, এটার খুবই রিজনেবল প্রাইস, মাত্র 13,500।
মাত্র 13,500।
হ্যাঁ। তারপরে Realme P1 Pro।
Realme P1।
12 256 GB.
12 256।
12 256, এইটা আজকে প্রাইস মাত্র 23,500 টাকা।
অনলি 23,500।
23,500।
23,500 টাকা। নেক্সট করে দেবো আমরা।
P2 Pro।
Realme P2 Pro।
হ্যাঁ, Realme P2 প্রোটা কিন্তু একটা ফিচার আছে, এটা হলো ম্যাজিক এআই। মানে আপনি একটা ক্যামেরা দিয়ে ছবি তুলছেন, পাশে কিছু অবজেক্ট আছে, আপনি ওটা রিমুভ করতে পারবেন, মানে ক্যামেরা এআই ইউজ করা আছে।
ক্যামেরা ইউজ করা আছে। Realme P2 Pro
মানে এত কম বাজেটের ডিভাইসের ভিতরে এত ফিচার দিছে, S24 Ultra feature দিয়ে দিছে।
আচ্ছা, এআই ফিচার দিয়ে দিছে।
এইটাতে। এটার প্রাইসই খুবই রিজনেবল থাকবে, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
হ্যাঁ, 23,500 P2 Pro 8 128 GB.
23,500 টাকা। 8 128। এরপরে?
তারপরে Realme C67।
8 128।
আর না, এটা হ্যাঁ, 8 6 128।
6 128। আচ্ছা, 6 128।
6 128 মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
হ্যাঁ। তারপরে Realme 13 Pro।
13 Pro।
13 Pro মাত্র 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, র্যাম রম 8 128।
8 100, না, এটা 26,500।
26,500।
হ্যাঁ, 26,500।
আচ্ছা, 26,500।
তারপরে Redmi 14 Pro Plus, 8 128 GB, মাত্র 29,000 টাকা।
Redmi 14 Pro Plus। অনলি 29,000 টাকা।
হ্যাঁ, মাত্র 29,000 টাকা।
আচ্ছা, রেডমি 14 প্রো প্লাস 8 128 অনলি 29,000 টাকা।
তারপরে
মানে যাদের বাজেট 28-29 হাজার টাকা আছে, এই ডিভাইসটা নিয়ে নেন, ঠিক আছে? আমি বলবো নিয়ে নেন, অনেক ভালো হবে।
এর চাইতে কম প্রাইসে পাবেন আর কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
এত কম প্রাইজে আপনি রেডমি 14 প্রো প্লাস 29,000 টাকায় বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস। তারপরে রিয়েলমি 13।
রিয়েলমি 13।
বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই। ইন্ডিয়াতেই লঞ্চ হয়েছে। এটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
হ্যাঁ। তারপরে রিয়েলমি 11X।
Realme 11X।
মাত্র 12,500 টাকা, 6 128 জিবি।
মাত্র 12,000 500 টাকা।
500। হ্যাঁ। Realme C65।
C65।
6 128 GB, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000, 6 128।
তারপরে Realme 12 Pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই।
Realme 12 Pro, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
হ্যাঁ, তারপরে Motorola Edge 40, sorry Edge 50, Edge 50, এটাও এক রিজনেবল প্রাইস দিব আজকে মাত্র 26,000 টাকা,
আচ্ছা, Edge 40, Edge 50, মাত্র অনলি 26,000 টাকা Motorola Edge 50।
50।
আচ্ছা,
তারপরে V27 Pro, Vivo V27 Pro, এটার প্রাইস মাত্র 21,000 টাকা।
Vivo V27 Pro, আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনলি 21,000 টাকা ভিভো V27 Pro, 8 1 8 256, 21,000।
হ্যাঁ
আচ্ছা দেখেন 21,000 টাকায় ভিভো V27 Pro 8/256, best price. 21,000 টাকা সচরাচর এটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আমাদের আইফোনের কালেকশনগুলো দেখাই দিব।
আচ্ছা
আইফোন 13 প্রো বক্স 256, 128 জিবি, মাত্র
আচ্ছা, কত?
55,000 টাকা।
কি কন, ঠিক আছে, মাথা
হ্যাঁ, আরো কমাই দেবো
এত কমে কেমনে?
এইটাই।
আইফোন 13 প্রো বক্স 55,000, best price, best price.
হ্যাঁ, আইফোন 13 প্রো বক্স মাত্র 55,000 টাকা।
Battery health কেমন আছে?
এরপরে battery health 88, 89, 90 এরকম।
Battery health, battery health তো ভালো আছে, ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আইফোন 13 প্রো 256 জিবি মাত্র 58,000 টাকা, বক্স 58,000 টাকা।
256 জিবি 58,000 টাকায় বক্স সহ, জেনে অনলি ডিভাইসই 256 জিবি 58 সেল হয়, আজকে বক্স 58,000 টাকা, ভালো প্রাইস।
হ্যাঁ,
যারা আচ্ছা
তারপরে আইফোন 13, আইফোন 13 মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
আইফোন 13, আচ্ছা মাত্র 43,000।
সব ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, যেইটা সবচেয়ে বেশি চলে ওই ভেরিয়েন্টগুলোই আমি রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আইফোন 13 আমার কাছে তিনটা কোয়ান্টিটি বক্স সহ আছে, এগুলো সব 43,000 টাকা করে।
আচ্ছা, 43,000 টাকা আইফোন 13।
তারপরে iPhone 12 pro max, 12 pro max মাত্র 53,000 টাকা।
12 pro max মাত্র 53,000 টাকা।
হ্যাঁ, 256 জিবি 53,000 টাকা, 128 জিবি 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 52,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে iPhone 12 pro, 12 pro সবগুলা অ্যাভেলেবেল আছে,
এরপরে iPhone 12 pro, আচ্ছা আচ্ছা, 256, আচ্ছা
256 জিবি আছে, 128 জিবি আছে। 128 জিবি প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা,
হ্যাঁ, 256 জিবি থাকবে মাত্র 44,000 টাকা।
44,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে
এরপরে আইফোন 11, আইফোন 11-এর কালার কোয়ান্টিটি আছে।
আইফোন 11,
আইফোন 11 মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা আইফোন 11।
আইফোন 11 মাত্র 28,000 টাকা আইফোন 11। আচ্ছা
এই যে,
আচ্ছা, দেখেন 11 কিন্তু অনলি 28,000 টাকা পাবেন, তাও দেখেন যায় অনেকগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ভাই এইটা কি, এইটা দেখাইছিলেন?
এইটা হলো আইফোন 14।
আইফোন 14
হ্যাঁ, আইফোন 14 মাত্র 51,000 টাকা, অনলি 51,000 টাকা আইফোন 14।
অনলি 51,000 টাকা, আইফোন 14 51,000 টাকা পাবেন। কালারটা দেখছেন একদম চকমক করে, ঠিক আছে, ইয়েলো কালার।
এরপরে আইফোন আইফোন 14 বক্স ছাড়া, সরি, আইফোন 13 বক্স ছাড়া অনলি ডিভাইস, অনলি ডিভাইসের প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
এরপরে বক্সারা অলরেডি বেশ অনলি 42,000।
হ্যাঁ, 42 না, 41,000 টাকা।
আচ্ছা, 41,000 টাকা আইফোন 13।
হ্যাঁ, আইফোন 12, এটা একটু একটা ইস্যু আছে, এই জায়গা দিয়ে এমনি অন্য স্ক্রিনে দেখা যায় না, হোয়াইট স্ক্রিন করলে এই জায়গায় একটু সাদা দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এমনি দেখা যায় অনলি 29,000 টাকা।
এটার প্রাইস মাত্র 29,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আইফোন 12 আজকে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
ব্যাটারি হেলথ কেমন আছে?
ব্যাটারি হেলথ 88,
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে 88, আইফোন 12 অনলি কিন্তু 29,000 টাকা।
ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
আচ্ছা, এরপরে
ইনশাল্লাহ চেষ্টা করছি সবগুলো কালেকশনেরই মানে রিজনেবল প্রাইস দেওয়ার এবং সবগুলোরই কন্ডিশন আপনারা ভিডিওতে দেখছেন। তারপরে যদি কারো পছন্দ কোনোটা থাকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন অথবা ভিডিও চাইবেন, ইনশাল্লাহ দিব। প্রোডাক্ট পছন্দ হলে আপনি একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে আমাদের যেই ড্রটা ছিল সেই ড্রটা করে ফেলি। ওটা হলো এইটা কমেন্টস পড়ছে অলমোস্ট 69টার মতো।
69টা
সবসময় এইটা করি ড্রটা না, কমেন্ট স্পিকার,
কমেন্ট চেকার না ভাইয়া? কমেন্ট স্পিকার না, কমেন্ট স্পিকার দিয়ে আপনার ডাইরেক্ট যে যে কমেন্ট।
এই যে লাস্টের ইটা কপি করলাম, লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করছি। এই যে কমেন্টসগুলো নিচ্ছে, মানে ডুপ্লিকেট কমেন্ট সহ 48টা টোটাল। তো এখন এই যে প্রথমটা দিলাম,
আচ্ছা দেখেন এখানে সবচেয়ে মজার বিষয় হলো উইনারটা দেখাই দেবে, ঠিক আছে?
হ্যাঁ উইনারটা দেখে দিবে, এই যে ব্ল্যাক 444 গেমিং 10K।
এই যে উইনার দেখাই। আচ্ছা আচ্ছা,
আপনাদের লোকেশন কই? আমাদের location Dhaka Jamuna Future Park level 4 zone A 39E Gizmo Galaxy.
ভাই কমেন্ট করছে আর কি।
আপনি একটা হেডফোন উইন হয়েছেন, এই যে স্ক্রিনশট রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর একটা গিভওয়ে করবো, যেহেতু 48টা কমেন্ট, এখানে দুইটার বেশি গিভওয়ে হয় না।
গিভ হয় না, না না, দুইটাই দিয়ে দেন আপাতত, আবার পরের ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভালো কমেন্ট করেন।
আপনি কি বলেন, আরো বেশি করব? আচ্ছা, যত বেশি কমেন্টস করবেন আমরা তত বেশি গিভওয়ে করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটাই করবো, এই যে পিক আনাদার উইনার।
এই যে তো এখানে কিন্তু আরো একজনের নাম চলে আসবে।
আলহামদুলিল্লাহ ভাই, মোবাইল না কিনলেও ভিডিও দেখি ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাইয়া আমরা আসলে চাই ওইটা, আপনারা দেখেন। সো এই যে সাগর ইসলাম, ইনিও একটা জিতে গেছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা
ভাইয়া আপনি আমাদের সব থেকে এসে এটা কালেক্ট করবেন।
অলরেডি কিন্তু দুইজনে জিতে গেছে।
হ্যাঁ, দুজন জিতে গেছে।
তো সেক্ষেত্রে কি করতে হবে ভাই?
হ্যাঁ, প্রচুর পরিমাণে কমেন্টস করতে হবে, ভালো কমেন্টস না, আপনার যেইটা ইচ্ছা আপনি বলবেন।
এই ভিডিওতে ভালো ভালো কমেন্ট করতে হবে, যেটা ইচ্ছা, ঠিক আছে?
আমার খারাপ হইলে আপনি কি সেটা বলবেন না?
ইনশাল্লাহ
আপনারা তো আমি গিভওয়ে করবো এই জন্য না যে আপনি বাজে কমেন্টস করছেন বা ভালো কমেন্টস করছেন, আপনি কমেন্টস করছেন এইটাই আমার জন্য যথেষ্ট।
ইনশাল্লাহ।
সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।